ও ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ও বিজেপির থেকে দাঁড়াবে, এটা আমাদের কাছে খবর। সেই জন্য
আরে হাততালি দিও না, হাত
সেই জন্য আমরা আজকের খোলা মঞ্চ থেকে আমরা টোটাল নেতৃত্ব থেকে শুরু করে আপামর মানুষকে জানিয়ে দিলাম যে ও বিজেপির দালালি করছে, বিজেপির চাটুকারিতা করছে, তৃণমূল কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেসের দলটা সুন্দরভাবে ভেঙে দিয়ে এবং আমাদের অত্যন্ত দলের শৃঙ্খলা মেনে আমরা উচ্চ নেতৃত্বকে এগুলো জানাবার চেষ্টা করেছি।
আরে না, হাততালি দিলে হবে না ভাই, এখানে খুব বিশাল। আরে হাততালি সরান তো।
কিন্তু দীর্ঘ ছয় থেকে আট মাস ধরে সুকুমার মাহাতো যারা তৃণমূলের মূল স্রোতে আছে, যারা কংগ্রেস থেকে তৃণমূলে এসেছে অষ্টানব্বই থেকে, এইসব কর্মঠ মানুষগুলো যারা দলের হয়ে রাত দিন এক করে মানুষের সঙ্গে নিষ্ঠার সঙ্গে কাজ করে, তাদেরকে সরিয়ে দিয়ে বিজেপির দালাল যারা, আইএসএফের দালাল যারা, তাদেরকে জায়গায় এনে তৃণমূল কংগ্রেসটাকে ভেঙে সরকার করে দিতে চাইছে। তার কারণ ও ছাব্বিশে বিধানসভা নির্বাচনে ও বিজেপির থেকে দাঁড়াবে, এটা আমাদের কাছে খবর। সেই জন্য
আরে হাততালি দিও না, হাত
সেই জন্য আমরা আজকের খোলা মঞ্চ থেকে আমরা টোটাল নেতৃত্ব থেকে শুরু করে আপামর মানুষকে জানিয়ে দিলাম যে ও বিজেপির দালালি করছে, বিজেপির চাটুকারিতা করছে, তৃণমূল কংগ্রেসের থেকে তৃণমূল কংগ্রেসের দলটা সুন্দরভাবে ভেঙে দিয়ে ও বিজেপিতে গিয়ে ওখানে মানে বিধায়ক হবে।
আরে না, হাততালি দিলে হবে না ভাই, এখানে খুব বিশাল। আরে হাততালি সরান তো।
আমরা ওর সেই এটা আমরা ধরে ফেলেছি, আমরা কিছুতে ওর এই সফল হতে দেবো না। ওর এসব চিন্তা ওর মধ্যেই ওর রাখতে হবে। ও জানে না যে ওর থেকে অনেক বুদ্ধিমান, অনেক সুবুদ্ধি সম্পন্ন মানুষ এখানে রাজ করছে, এখানে দল করছে নিষ্ঠার সঙ্গে। ও জানে না মানুষ সঙ্গে আছে, ও কোথায় কি করছে, দূরবীন লাগানো আছে দলে, শুনে রেখে দেন। ও কিছু কতিপয় নেতার চাটুকারিতা করে, আর সেই নেতারা মাথায় হাত রেখেছে। স্বার্থপর একজন দুজন নেতা, বেশি নেতা নয়, একজন দুজন যারা বসিয়ে সাংগঠনিক জেলার দায়িত্ব নিয়ে রেখেছে, এই নেতাদেরকেও বলছি, ওই নেতারাও সুকুমার মাহাতোকে বাঁচাতে পারবে না। কারণ ওই নেতারা এসে সন্দেশখালি ভোট দেবে না, ভোট দেবো আমি, আমার পরিবার, আমার ফ্যামিলি, আমার প্রতিবেশী, হাটগাছি অঞ্চলের মানুষ, সারা সন্দেশখালির মানুষ ভোট দেবে। এই সন্দেশখালির মানুষ ওই বিজেপির দালালি করা সুকুমার মাহাতোকে উচিত শিক্ষা দেবে দু হাজার ছাব্বিশে। আমি সে কথাটা পরিষ্কার করে দিই।
নাম না করেই সুজিত বোসকে আপনি একটা কড়া হুঁশিয়ারি দিলেন যে তিনি এসে বসিরহাটটাকে ভাগ করছেন।
সুজিত বোস হোক, সুজিত বোস হোক আর কে বোস আমার দেখার দরকার নেই। যারা সুকুমার মাহাতোর মাথায় হাত রেখে এই অন্যায় কাজগুলোকে করাচ্ছে, আমরা বারে বারে দলের কাছে আমরা এই অভিযোগ রেখেছি, তারা সুবিচার করেনি। তাই বলছি, যেই নেতা হোক, কোনো নেতা সুকুমার মাহাতোকে দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনে হারানো থেকে বাঁচাতে পারবে না, যদি ওকে টিকিট দেয় ভুল করে।
দাদা, একেবারে আপনি অঞ্চল সভাপতি থাকতেও ফের অঞ্চল সভাপতি প্রচার করা হচ্ছে, এ নিয়ে আপনি কি বলবেন?
শুনুন, হাটগাছি অঞ্চলের মানুষ ওইসব মেনে নেবে না, দলের ওসব কোনো অর্ডার নেই। ও আমাকে ঘরে ঢোকানোর জন্য, মানুষকে সংঘবদ্ধ করার জন্য ভুয়া প্রচার দিচ্ছে। যাকে ও অঞ্চল সভাপতি করছে, দু হাজার ওকে প্রশ্ন করবেন, দু হাজার ষোলো সালে যখন ও বিধায়ক প্রথম টিকিট পায়, ওই বেঈমান বিশ্বাসঘাতক ওর বিরুদ্ধে কুৎসা রটনা করেছিল, চরিত্র নিয়ে কথা প্রচার করেছিল প্রকাশ্যে। আর সেখান থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত ওই যাকে অঞ্চল সভাপতি করছিল, ওই নির্লজ্জ বেহায়ার নাম আমি নেব না, ওই বেহায়া লম্পট ও কোনোদিন তৃণমূল কংগ্রেসটা করেনি। এটা সুকুমার মাহাতো জানে, হাটগাছি অঞ্চলের মানুষ প্রত্যেকে জানে। তাই কোনোদিনের জন্য তাই কোনোদিনের জন্য ওকে হাটগাছি অঞ্চলের তৃণমূল কংগ্রেসের মানুষ মেনে নেবে না। যদি দেখেন ওই পয়লা বৈশাখে যারা ওর নেতৃত্বে এখানে মিছিল করেছে, ও যার লোক ছিল তার থেকে পুলিশ বেশি ছিল, কারণ ম্যাওর ভয় আছে। এটা লক্ষ্য করে দেখবেন, ম্যাওর ভয় আছে। কোথাও যদি বাবা ম্যাও করে ওঠে, এ ভয়টা ওর আছে। ম্যাও তো আছে, ম্যাও তো থাকবেই, কারণ তোমরা সঠিক লোক নাও, তাই তোমাদের ভয় আছে। আর আমরা তৃণমূল কংগ্রেসের সঙ্গে আছি, মানুষের সঙ্গে আছি, মানুষের কাজ করি, তাই আমাদের কোনো ভয় নেই। আমরা পুলিশ টুলিশ আমাদের লাগবে না, জনতা জনার্দন যেখানে আমরা সেখানে নিরাপদে আছি। এটুকুই কথা বলার। মানুষ জীবনে ওই অঞ্চল সভাপতিকে মেনে নেবে।
Thank you.
Thank you সবাই।